গৃহবধূকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার বিজেপি কর্মী, পাঠানো হলো আদালতে। গৃহবধূর লিখিত অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার অভিযুক্ত বিজয় মালাকার, বয়স একত্রিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তের বাড়ি হাবড়া থানার গোয়ালবাটি এলাকায়। চলতি মাসের এগারো তারিখে মাঝরাতে গৃহবধূর বাথরুমে যাওয়ার জন্য ঘরের বাইরে যেতেই অভিযুক্ত বিজয় মালাকার তাকে রাতের অন্ধকারে জোরপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ। পাশাপাশি পুলিশ সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই অভিযুক্ত গৃহবধূকে কুপ্রস্তাব দিচ্ছিল। ধর্ষণ করে গৃহবধূকে হুমকিও পর্যন্ত দেয় অভিযুক্ত, এমনটাই জানা গেছে পুলিশ সূত্রে। পরবর্তী চলতি মাসের ষোলো তারিখ হাবড়া থানায় লিখিত অভিযোগ দায়ের হয় অভিযুক্ত বিজেপি কর্মীর বিরুদ্ধে। ষোলো তারিখ বিকেলেই অভিযুক্তকে গ্রেপ্তার করে। সোমবার পাঁচ দিনের পুলিশ হেফাজত চেয়ে বারাসাত আদালতে পাঠানো হয় অভিযুক্তকে। পাশাপাশি অভিযোগকারী গৃহবধূকে এদিন স্বাস্থ্য পরীক্ষা করা হয় হাবড়া হাসপাতালে। আদালতে পাঠানোর সময় অভিযুক্ত বিজেপি কর্মী আমাদের ক্যামেরার সামনে স্বীকার করে সে বিজেপি করে। পাশাপাশি তিনি জানান তাকে ফাঁসানো হয়েছে, সঠিক তদন্তের দাবিও করেন।
আপনাকে কি কেউ ফাঁসাচ্ছে?
ফাঁসানো হচ্ছে আমাকে,
কে ফাঁসাচ্ছে? কে ফাঁসাচ্ছে?
ওদের বাড়ির থেকে সবাই ফাঁসাচ্ছে। ওরা
আপ- আপনি কি বিজেপি সক্রিয় কর্মী?
আমি বিজেপি সেই কাজ করি। এবার আমাকে সন্দেহমূলক ফাঁসানো হচ্ছে, ওরা টিএমসি করে, সেই সব ফাঁসানো হচ্ছে আমাকে। আমি রাতে বাথরুমে বেরিয়েছিলাম, বেরানোর পরে ওর বউ এসে বলছে কে ওখানে। আমি গিয়েছি ওখানে, পরে যাওয়ার পরে আমাকে ওর বউ আমার সীমানা চলে আসছে। আসার পরে আমি বল পরে দাঁড়িয়ে কথা বলছি দুজন। এবার ওর স্বামী ওটা দেখে এসে দম করে লাইট দিয়ে মারছে, এখানে নাক ফাটিয়ে হাড় ভেঙে ফেলেছে, মেরে টেরে চলে গেছে বাড়িতে, বাড়ি থেকে পালাতো।
আপনার সঙ্গে কি কোনো সম্পর্ক ছিল?
সম্পর্ক বলতে দেওয়ার বউদের হিসেবে কথা বলতাম। আমার আট দশ দিন ফোন করছে, তারপর ফাঁসানো হলো আমাকে, এইভাবে ফাঁসানোটা হলো।
বিজেপির কি পদে আছেন আপনি?
হ্যাঁ,
কি পদে আছেন বিজেপির?
বিজেপির কোনো পদে আছেন? বিজেপি করে এইটাই, কোনো পদে নেই।
বিজেপি কর্মী গ্রেপ্তার ঘটনায় ইতিমধ্যে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। পৌরসভার চেয়ারম্যান নারায়ণ শাহ জানান, শুনেছি হাবড়া থানায় লিখিত অভিযোগ ভিত্তিতে অভিযুক্ত বিজেপি কর্মী গ্রেপ্তার হয়েছে। আইন আইনের পথে চলবে। পাশাপাশি তিনি বিজেপি দল নিয়েও কটাক্ষ করেন।
একটা অভিযোগ জমা হয়েছে হাবড়া থানাতে। একজন মহিলা তিনি অভিযোগ করেছেন তার শ্লীলতাহানির ঘটনা ঘটেছে এবং পারিপার্শ্বিক যেটা জানতে পারলাম যে তার নাম হচ্ছে বিজয় মালাকার। এই ধরনের ঘটনা খুব ভিন্ন ঘটনা। এদের বিরুদ্ধে আমি বলবো প্রশাসনকে তদন্ত করে এর বিরুদ্ধে চরমতম সাজা যাতে ব্যবস্থা করা হয়। এবং একটা বিজেপি কর্মী, তাদের দল এই ধরনের মানুষকে কি করে প্রশ্রয় দেয় আমরা জানি না। রাজনৈতিক দল করে, আমরা রাজনীতি করি, কিন্তু এ ধরনের নোংরা ঘটনার সঙ্গে কেন জড়িত হবে?
এই নিয়ে কথা বলেছিলাম আমরা বিজেপি নেতা বিপ্লব হালদারের সাথে। তিনি জানান, যদি অভিযুক্ত বিজয় মালাকার দোষী হয়, আইন আইনের পথে চলবে। পাশাপাশি সঠিক তদন্তের দাবিও করেন তিনি।
এলাকায় কি বলবেন?
দেখুন, ভারতীয় জনতা পার্টি কোনো অন্যায় কাজের সাথে সমর্থন করে না বা যুক্ত। যদি এই ভদ্রলোক আমাদের দলের সমর্থক হন আর তাতে যদি উনি কোনো অন্যায় করে থাকে, তাহলে যা আইনের শাস্তি আছে তাই ভারতীয় জনতা পার্টি মেনে নেবে। এই নিয়ে আমরা আলাদাভাবে কোনো ব্যাপার নেই, কিন্তু সত্য উদ্ঘাটন হোক, এটাই হচ্ছে পরিষ্কার কথা যে উনি এই অপরাধে অপরাধী কিনা এটা জানার প্রয়োজন আছে।
কি নাম?
বিপ্লব হালদার, ভারতীয় জনতা পার্টি জেলা নেতৃত্ব।